খোরাসানের একদল পতাকাবাহী তারা হামের বিজয়ের জন্য বের হবে এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে ফিলিস এই ভয়াবহ অবস্থা সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত এবং এই নির্যাতনের সমাপ্তি কি ইমাম মাহাদি আলাহ হাত দিয়ে ঘটবে হ্যালো বন্ধুরা চলে আসলাম নতুন আরেকটা একটা ভিডিও নিয়ে বন্ধুরা আমরা সকলেই জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলি ভবিষ্যৎবাণী করে গেছেন যে খরাসান থেকে একটা বাহিনী বের হবে এবং তারা এসে এই বিশ্বটাকে জয় করবে তো সেই বিষয়ে সাদিকুর রহমান হুজুর কি বললেন চলুন দেখা আসি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বলে আমি মনে করছি আমরা অনেকেই এটা ধারণা করি জিমাম মাহাদি আলি সালাতামের আবির্ভাবের মধ্য দিয়ে সমস্যা সংকটের সমাধান ঘটবে আসলে এটা কিন্তু দায়িত্ববান একজন মুসলমানের কথা না জিমা মাহাদি আলি সালাতাম এসে তিনি বিজয় করবেন হ্যাঁ হাদিসের ভিতরে আসছে খোরাসানের একটা বাহিনী বের হবে খোরাসানের একদল পতাকাবাহী তারা মাজলুম ফিজিনে শাম এর বিজয়ের জন্য বের হবে তাহলে শাম কয়টা দেশ নিয়ে শাম হচ্ছে সিরিয়া জর্ডান ফিলাস লেবানন এই দেশগুলো নিয়ে হচ্ছে শাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন আল্লাহুম্মা বারিক লানা ফিশামিনা আল্লাহুম্মা বারিক লানা ফিশামিনা আল্লাহুম্মা বারিক লানা ফিশামিনা এটা নবীজি দোয়া করে গেছেন এই যে শাম জন্য নবীজি দোয়া করলেন এই শাম বিজয় সুনিশ্চিত বিজয় হবে শাম হবে মুসলমানদের জন্য মাহশার ওয়াল মানশার সারা পৃথিবীর মুসলমানদের একত্রিত হওয়ার জায়গা হবে সাম হাদিসের মধ্যে আসে আকরু দারিল মুমিনিন মোমেনদের আবাসস্থল নিরাপদ স্থল হবে সাম যেই সময় খোরাসানের বাহিনী সামের দিকে যাবে হামাগুড়ি দিয়ে হলেও ওই বাহিনীর সঙ্গে আমাদের মিলিত হওয়া উচিত নবেজি সাল্লাহ সাল্লাম শামের মধ্যে আমাদেরকে মিলিত হতে বলেছেন হাদিসের মধ্যে আরো আসছে ইন্নাল মালা ইকা বা সিতাতুন আজ নিহা তাহা আলেই আল্লাহর ফেরেস তারা শামের উপরে তাদের ডানা বিছিয়ে রেখেছে সুবাহ আল্লাহ শামের মধ্যে ডানা বিছিয়ে রেখেছে নবীজি বার বার দোয়া করছেন আল্লাহ বার ইকলানা ফি শামিনা আল্লাহ বার ইকলানা ফি শামিনা আল্লাহ বার ইকলানা ফি শামিনা এই শামের বিজয় সুনিশ্চিত আসবে তবে আমরা অনেকেই এই দায়িত্বটা ইমাম মাহাদি আলাহ সালামের উপরে দিয়ে দিয়েছি তিনি এসে বিজয় অর্জন করবেন শামের বিজয়ের প্রাককালে পুরা স্বামের বিজয়ের প্রাককালে অনেকগুলো ঘটনা ঘটবে এই পৃথিবীর ভিতরে যারাই মাজলুম মুসলমানদের পাশে দাঁড়ায় নাই ওই দেশগুলোর ভিতরে দুর্ভিক্ষ লাগবে বন্যায় প্লাবিত হবে অর্থনৈতিকভাবে তাদের মাথা পৃথিবীর জমিনের মধ্যে মিশে যাবে লস অ্যাঞ্জেলেসে যেইভাবে আগুন ধরেছে এদের মধ্যে এরকম ভয়াবহ আগুনগুলো আসবে পৃথিবীর প্রান্তে প্রান্তে মাজলুম মুসলমানরা যেভাবে চিৎকার করছে আল্লাহ তালা এদেরকে এইভাবে কাদাবে সামনের দিনগুলাতে আফ্রিকায় যে মুসলমানরা আছে যাদের অনেকের খবর আমরা জানি না সিয়েরা লিওনে অসংখ্য মুসলিম আছে গানায় মুসলিম আছে তারপরে বর্কিনে নেফাসুতে মুসলিম আছে চাঁদে মুসলিম আছে এরপরে নাইজেরিয়াতে অসংখ্য মুসলিম মাজলুম হচ্ছে সোমালিয়ায় দিনের পর দিন ইথিওপিয়ার দ্বারা সোমালিয়া বিভিন্নভাবে মাজলুম হচ্ছে ক্যানিয়াতে মুসলিম আছে আমি যে দেশগুলার কথা বললাম সবগুলো আফ্রিকার দেশ এই আফ্রিকার দেশগুলাতে আগামী দিন আপনারা দেখবেন আল্লাহ তালা কি পরিমাণ কি পরিমাণ আল্লাহ তালা খনিজ সম্পদ আফ্রিকাতে দেয় তেল আফ্রিকাতে বেড়ে যাবে খনিজের সম্পদ ডায়মন্ড আফ্রিকার অলিতে গলিতে আল্লা তালা দিয়ে রেখেছে স্বর্ণের কথা বলেন কি পরিমাণ খনিজের সম্পদ আল্লাহ তালা আফ্রিকায় দিয়ে রেখেছে এটা কল্পনা করা যায় না সিয়েরা লিওনে আমার সাথে যারা বন্ধুরা পড়তো ওদের এখানে পুকুরের মধ্যে আমরা যেভাবে মাছ ধরি তারা এইভাবে পুকুরের মাটিগুলোকে চালনি দিয়ে চেলে চেলে তারা সেখান থেকে ডায়মন্ড খুঁজে কিন্তু তাদের কাছ থেকে মুসলিমদের কাছ থেকে খুবই অল্প মূল্যে এই জায়াতিরা খুবই অল্প মূল্যে এই ডায়মন্ডগুলো আমেরিকায় নিয়ে আসে কেনাডায় নিয়ে আসে বিভিন্ন জায়গায় নিয়ে এসে তারা বাজারজাত করে অনেক মূল্যে মুসলমানদেরকে ঠকিয়ে এটা আর খুব বেশি দিন চলবে না পৃথিবীর ইতিহাসে নতুন একটা মোড় নিবে সারা পৃথিবীতে মুসলমানরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ বি সেই দিন খুব বেশি দূরে না এবং এই সফলতা একের পর এক আসবে মুসলমানরা এই যে মাজলুম হচ্ছে আল্লাহ তালা এইভাবে মুসলমানদেরকে পুরস্কৃত করবেন এবং এর সমাপ্তি ঘটবে এর চূড়ান্ত সমাপ্তি ঘটবে ইমাম মাহাদি আলী সালামের হাত ধরে আল্লাহ তাআলা চূড়ান্ত বিজয় মুসলমানদেরকে দিবে এই জন্য চেতনায় মুসলমানদের বিজয় থাকা দরকার কোরআনুল কারীম আল্লাহ তালা বলছেন ওলা তাহিনু ওলা তাহজানু ও আন্তুমুল আলাউনা ইন কুন্তুম মুমিনিন তোমরাই সেরা হবা সবচেয়ে সেরা হবা তোমরা দুশ্চিন্তা করো না চিন্তিত হইও না তোমরাই সেরা হবা যদি তোমরা মোমেন হতে পারো আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক প্রত্যেককে সচেষ্ট হওয়ার তৌফিক দান করুক আমরা প্রত্যেকেই এক উম্মা কনসেপ্ট নিয়ে আমরা জমিনের মধ্যে কাজ করার চেষ্টা করি তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে